মানে আমার ছেলে যা দুষ্টুমি করে তার সিকিভাগ দুষ্টুমিও নাকি আমি কখনো করিনি। তো বাচ্চারা একটু দুষ্টুমি করা ভালো, কিন্তু ও একটু অতিরিক্তই করে, সে ঠিক আছে, অসুবিধা নেই, আমার অভ্যাস হয়ে গেছে। ইস, বললেই হলো তুমি অনেক দুষ্টুমি। না গো, আমার মা বলেছে, আমি তো জানি না যে আমি ছোটবেলায় কেমন ছিলাম, তবে বড় হয়ে অনেক বাদরামো করেছি, স্কুল পালিয়েছি, স্কুলে আহ কি বলবো বেঞ্চ বাজিয়ে গান করেছি, টিচারদের মাথায় ঢিল মেরেছি, অনেক দুষ্টুমি করেছি, অনেক বাদরামো, মানে দুষ্টুমি না, ওটা হচ্ছে বাদরামো, বাদরামো করেছে, তার জন্য গার্জিয়ান কলও হয়েছে। আমি অনবরত বকবক করতাম ক্লাসে, যার জন্য আমাকে বকা শুনতে হতো। টিউশনিতে গিয়ে বকবক করতাম, সেই জন্য আমাকে বকা শুনতে হতো, আমার গার্জিয়ান কল হতো, আমার বাবা মার কাছে নালিশ করতো টিউশনের যে টিচাররা ছিল তারা ফোন করে, বা আমার বাবা মা কখনো গেলে তাদেরকে ডেকে নালিশ করতো। আমি এত বকবক করতাম, মায়ের কাছে মারও খেতাম প্রচুর, বাবার কাছে খেতাম না সেরকম একটা। বাবা যখন ধরতো বছরে একবার দুবার দুম ধাড়াক্কা মেরে দিত একদম, তার রেস্ট ছ মাস অব্দি থাকতো। আর বাবাকে মানে জমের মতো ভয় পেতাম, এখনো ভয় পাই, তবে আগের মতো অতটা না। আর রাধিকা মনা সং, রাধিকা মনা সং, সেটা আবার কি সং জানি না তো। মিসকাত হাসান হাসছে, আবার বাদরের ছবি। হ্যাঁ গো, বাদরামো করতাম খুব, স্কুলের পাঁচিলে পা ঝুলিয়ে বসে থাকতাম। তো সবাই একটা করে লাইক করে দাও লাইভটাতে, এত কমেন্ট করছো। মেয়েরা তো বাবার রাজকন্যা, হ্যাঁ একদম ঠিক, মেয়েরা বাবার রাজকন্যাই হয়। তোমার হাজবেন্ড আমার কি লাগে? যা বলবে ভাই দাদা, যা বলবে তুমি একটা বললেই হলো। এই তো বাবাই, কি হচ্ছে? বৌদি তুমি খালি রুটি খাবে। রুটি এই গরমে রুটি একদমই পছন্দ হয় না এই গরমে রুটি। তুমি কি কলকাতাতে নাকি? না গো কলকাতা না, আমার বাড়ি থেকে কলকাতা অনেক দূর, আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। এই কে মেসেজ ডিলিট করে দিলে? মেসেজ ডিলিট করো না, মেসেজ ডিলিট করলে না চ্যানেলের ওপরে সেটার একটা এফেক্ট পড়ে, তো প্লিজ মেসেজ কেউ ডিলিট করো না। বৌদি তোমাকে আমি খুব মিস করি। আচ্ছা আজকে তো ফার্স্ট টাইম আমার লাইভে আসলে, তো আমাকে তো মিস করো কি করে সেটা তো বুঝতে পারছি। ফার্স্ট টাইম আমার লাইভে এলে, ফার্স্ট টাইম আমাকে দেখলে, তাহলে এর মধ্যে মিস করছো? বাবা তো বিশাল ব্যাপার তাহলে। এই যে মিসকাত হাসান, শুধু হাসলে হবে? কি করছো? ওরকম করতে নেই বাবাই, ওটা রেখে আসো যাও, পাপা এসে বকবে কিন্তু। ওটা নিয়েছো কেন? বকবে, বকু বকু করবে, রেখে আসো।
সবাইকে বলছি একটা করে লাইক করে দাও লাইভটাতে, কেউ লাইক লাইক করছে না। আর এই যে ছোটুদা তো চলেই গেল, আমি আর কথাই বলবো না ছোটুদার সঙ্গে পরে। তো আজকে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসেছিলাম। তো ওখানে আমার মানে বেশিরভাগ যারা কমেন্ট করেছে বেশিরভাগ সবাই বাংলাদেশ থেকে। তো আমার না খুব ভালো লাগলো সেটা দেখে যে বাংলাদেশ থেকে সবাই আমাকে কমেন্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে। অনেকে খারাপ খারাপ কমেন্ট করছিল, দশ জনের মধ্যে আটজন ভালো কমেন্ট করলে একজন তো দুজন তো খারাপ কমেন্ট করবেই না। তো ওরকম খারাপ কমেন্ট করছিল, তো আমি সেগুলোকে পাত্তা দিইনি। কি হয়েছে বাবাই? মানে তো পরে দেখলাম যে দুজন না তিনজন মতো ওরকম বাজে কমেন্ট করছিল, খারাপ কমেন্ট করছিল। তো এগুলো তাদের পারিবারিক শিক্ষা কিনা বলতে পারবো না, হয়তো পরিবারের লোকেরা তাদেরকে ভালো শিক্ষাই দিয়েছে। আমাদের বাবা মা যেরকম আমাদের ভালো শিক্ষা দিয়েছে, তাদের বাবা মারাও নিশ্চয়ই ভালো শিক্ষাই দিয়েছে, কিন্তু তারা সেটাকে নিতে পারেনি, তারা আশেপাশে থেকে খারাপ শিক্ষাটাই নিয়েছে। আইডি নেম কি তোমার? আমার এই চ্যানেলে যেটা নাম আছে daily vlog with Soumi, তো সেই নামেই আমার ফেসবুক পেজ খোলা Daily vlog with Soumi নামে। তো দেখবে আমি একটা মেরুন কালারের কুর্তি পরে আছি, আর কোলে আমার ছেলে রয়েছে ইয়েলো কালারের একটা মানে হলুদ রঙের একটা সোয়েটার পরা। Five point seven K followers আছে, দেখলেই বুঝতে পারবে, আর পেজটাতে ঢুকলেই বুঝতে পারবে, ওখানে তো আবার ভিডিও আছে, সেগুলো দেখলেই বুঝতে পারবে। কি করছো বাবাই, বসো ওখানে।